চেহারার ভিতরে আমার মাওলার কুদরতের ঘেরা এরে বান্দা বাচ্চাটা কান্না করিয়া মায়ের থেকে যেমন সব দাবি আদায় করতে পারে রে বাবা আমার মাওলার অন্তরে কি আমার মা বাবার থেকে মায়া কান্নায় যদি মায়ের কলিজাটা সিরিয়া যাইতে পারে ওই কান্না আল্লাহ কেন তোমার নাকে সাড়া দিবে না বাবা আমার আল্লাহর মায়াটা কি মা বাবার চেতে নিরানব্বই গুণ আমার আল্লাহ জমা করে রেখেছে আল্লাহ বলেন পাহাড় পরিমাণে যদি গুণা করো জিব্বাটা নাড়াইয়া মোহাম্মতে একবার আল্লাহ বলে যদি ডাক দাও আর চোখের বাড়ি কষ্ট পায় মা বাবা কষ্ট পায় সমাজের মানুষেরা কষ্ট পায় আমার গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক হয়ে গেল ও আল্লাহ তুমি রহমান গফফার নামের চাদর দিয়া আমার আবৃত করে নাও কারণ আমি একটা সেকেন্ডের জন্য আজাব সহ্য করতে পারব না কেউ যদি আমাকে একটা চিপটি দেয় সহ্য করতে পারি না কেউ যদি একটা ব্যথির সহ্য করতে পারি না ওরে বাংলা গুণা মেয়ে যদি কবরে যাও ওই কবরের দুই পাশের মাটির চা কেমন করে সহ্য করবি রে যুব পায়ে হাত রেখে বলি তও করো কর করবা না মা বাবার সাথে বেয়া দুই করবা না আল্লাহর জিকির সারবানা রে জামায় ময়লা লাগলে পরিষ্কারের জন্য সাবান লাগাও পানি দাও ওরে অন্তরে যদি গুনার ময়লা লাগে ওরে জিকিরের সাবান লাগাও জিকিরের সাবান যত লাগাইবা কলবের ময়লা দূর হয়ে যাবে আর কলব নামের তারে জিকিরের সাবান দিয়ে ধুইতে থাকো অন্ধকার হয়ে যায় তখন দেখবি ওই কলবের আয়না আমার মাওলা ওই কলবের ভিতর আমার মাওলা পাখির মোহাব্বতের আওয়াজ আমার মাওলার মোহাব্বত অন্তরে যখন ঢুকিয়া যাবে তখন আর দুনিয়ার মায়া থাকে থাকবে না গুনাহের কোন আকর্ষণ থাকবে না আল্লাহর জিকির করো কোরআন পড়ো মা বাবার খেদমত করো আল্লাহ দোয়া নিয়ে চলো জবান দিয়া গুনা করিও না হাত দিয়া গুনা করো না চোখ দিয়া গুনা করো না মোবাইলের গুনার থেকে বেঁচে থাক তাও বা করো তোমার আমার মতো কত যুবক নামাজ পড়ে তোমার আমার মতো কত যুবক নামাজ পড়ে চাকরি করে ব্যবসা করে অভাব নাই আল্লাহর কাছে তওবা বা করো আল্লাহ বড় দয়ার মালি প্রতিদিন প্রথম আসমানে সে বান্দাকে ডাকে আর বলে উদউনি আস্তাজিব লাকুম বান্দা তুমি ডাক দাও জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ আর সে আযিম এখন নাই আমি প্রথম আসমানে হাজির ইউকিমুনাস সালা নামাজ কায়েম করো ওয়া ইউতুনাস যাকাত আদায় করো নামাজটা কায়েম করো কিন্তু কেমনে নামাজ আদায় করব কতটা সিজা দিব কতটা রুকু করব কতবার সুবাহানা রব্বি আলা আলা বলবো কেমনে আমি রুকু করব পায়ের কাত নামাজ করব কোরআনে বর্ণনা নাই আল্লাহ বলেন এর উন্নতের দল হে বান্দা এবাদতের হুকুম আমি আল্লাহ দিলাম এবাদত ছাড়া আমি আল্লাহর পরিচয় হবে না তবে এবাদতের মাধ্যম সব কিছু ব্যবস্থা করলাম আর এই নিয়ম কানুন যদি শিখতে চাও এই নিয়মের জন্যই আমি রহমাতুল্লিন আলামিন পাঠিয়েছি নবী এবাদাতের নিয়ম দেখায় দিছেন শুধু মুখে বলেন নাই কিতাবে লিখে দেন নাই যে প্রথম যখন তুমি তাকবীর দিবা তাকবীরের পরে সূরা ফাতিহা পড়বা এর পরে তুমি অন্য সূরা মিলাও এর দাঁড়াও এর পরে তুমি রুকু করো সুবহান রাব্বিয়াল আজিম দাঁড়াইয়া তুমি দাঁড়াইয়া সময় খাপন করে রব্বানা লাকাল হাম রব্বানা ওয়া লাকাল হাম আল্লাহুম্মা রব্বানা লাকাল হাম আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হাম এর সিজদা করো সিজদা থেকে উঠে বসো আবার সিজদা করো আবার দাঁড়াও এই যে দাঁড়াও কেমনে দাঁড়াবা দুই হাতে ভর করে দাঁড়াবা নাকি মাজাটা সোজা করে দাঁড়াবা এটা কিতাব পড়লে পাওয়া যাবে না বুঝাও যাবে না বুঝার জন্য প্র্যাকটিক্যাল মাস্টার লাগবে মাস্টার এর নবীর উন্নতের দল এই প্রাকটিক্যাল মাস্টার আল্লাহ পর্যন্ত এবাদাতের নিয়ম পদ্ধতি শিখানোর জন্য প্র্যাকটিক্যাল মাস্টার হলেই নামার পায়ে নম্বর নামাজের নিয়ম শিখাইলেন নামাজে হাতটা কেমনে বাঁধবেন আঙ্গুলগুলো কোথায় রাখবেন হাত বাঁধবেন নবী প্র্যাকটিক্যাল ট্রেনিং করে দেখায় দিলেন এইভাবে নামাজ পড়ো কিন্তু নবী নাই নবী অবর্তমানে আমরা এই প্র্যাকটিক্যাল শিক্ষাটা কোথায় পাব নবী মনে উম্মতের দল কিয়ামত পর্যন্ত একদল বাহিনী রেখে গেলাম ওই বাহিনী তোমাদেরকে প্র্যাকটিক্যাল আমি নবীর প্রেসক্রিপশনটা শিখায় দিবে ধরাই দিবে ওই বাহিনীর নাম হলো ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায় আহলে হ যারা বলে আমার কোনো আলেম লাগে না মুরব্বী লাগে না এদেরকে নিশক ভন্ড মূর্খ ছাড়া কিছুই বলার উপায় নাই যারা বলে আমার পীর লাগে না তাবলিগ লাগে না মুরব্বী লাগে না ওস্তাদ লাগে না কা শয়তান সরফিসুল্লাহ ঠিক এ যে গোমরাহ হবে এতে সন্দেহের অবকাশ কই কয় কারণ আল্লাহ পাক বলেন বান্দা তুমি কোরআন হাদিস দিয়েই চলতে পারবা না এজন্যই তো নামাজের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাকাতে নামাজে তোমারে আমি আল্লাহর দরবারে দোয়া শিখাইয়া দিলাম হুদিনাস সিরাতুল মুস্তাকিম আল্লাহ জান্নাতে যাওয়ার সঠিক সহজ পথ চাই বলে কোনটা আল্লাহ বা শিখায় দেয় সিরতুল্লাহ ওই পথ যাদের যেই পথের প্রতীকদের তুমি নেয়ামত দ্বারা ভরপুর করেছো তাদের পথ জান্নাতের নেয়ামত তুমি যাদেরকে দান করেছো তারা যেই পথে চলেছে তাদের পথ তারা কারা হওয়ার রসুল

নাই না বলো নাই বলিও না তুমি পাও নাই অন্যরা পেয়েছে নাই বলার কোন সুযোগ নাই কারণ কোরআনের এলেমের দরিয়ার মধ্যে ডুব দিয়া কেউ কিনারা যেতে পারে নাই ইলমে রায়াজু কারদান বেসা খলক আল্লাহকে বড় আদর করে ডাকলাম তোমরা আমারই বান্দা শুধু বান্দা বলে নাই বলেছেন ইবাদি তোমরা আমি আল্লাহর প্রিয় বান্দার কারো বান্দা না ওরে হিন্দু ধর্মের পাগল ৩৩ কোটি দেব দেবীর পূজা করো যাই করো না কেন কেউ তোমার বানায় না বানানো ওয়ালা আমি একমাত্র আল্লাহ অখ্রিস্টান ধর্মের মানুষ যতই তুমি খ্রিস্টান ধর্ম পালন করো আর যেদিকে ইদুরাও তোমার বানানোওয়ালা ইচ্ছা নবীনা কে বানিয়েছেন নামিয়া লিদলাম ইউলা ইউলাদে লালে তংু দে রাউ খালে আল্লাহ আল্লা হলেন খালে কাশব হলো নাখ নুখাত এরে নবীনা হাসে আল্লা এ বতের নজরে ডাকলেন তোমরা আমারই বান্দা ইয়া ইবাদী ইয়া নিসবতি লাগায় বললেন তোমরা আমার বান্দা আর কারো বান্দা না আমি আল্লাহ তোমাদের বানাইছি শুধু বানাই নাই তাকায় দেয় আমি আল্লাহ কেমন কারিগর আমি আল্লাহর দরবারে তোদের ডাকতেছি কারোন মুরগির বাচ্চাগুলো গুলো যখন দৌড়াদৌড়ি করে মা ডানা বাচ্চাদের ডাকে আর পায় তাড়াতাড়ি আমার ডানার ভেতরে কারণ তোরা খেলার মজা পায় যদি দূরে থাকো উপরে কিন্তু তোদের তাকায় আছে আঘাত করে তোরে নিয়ে যাবে আর ধরে রাখা যাবে না রে সন্তান আল্লাহ ডাকে না বলেন ও গোলাম গজবের ওই আড়াল থেকে ফিরে আয় কারণ গজবের থেকে আমি আল্লাহর রহমতে নিব রহমতের ছায়ায় ফিরে আয় রহমতের কোলে ফিরে আসার মাসখানে একটা গুনার পর্দা আছে তুই গুনার পর্দা লাগাইছ এই পর্দাটারে যদি তুই ভাঙতে চাস ওই পর্দা ভাঙ্গার একমাত্র মেডিসিন হলো কান্নাওয়ালা তওবা গুনাসিরে আমার দর আমি আল্লাহ কেমন মায়া করি জানে বান্দা তুই এক বিঘত আগাবি আমি আল্লাহর রহমত তোর দিকে এক হাত আগায় যাব ও বান্দা তুই এক হাত আগায় যাবি আমি আল্লাহর রহমত তোমার দিকে দুই হাত আগায় যাব বান্দা তুমি হেঁটে হেঁটে আগাইবা আমি আল্লাহর রহমত তোমার দিকে দ্রুত গতিতে দৌড়াতে থাকবে অতএব আমি আল্লাহর কি পরিমাণ মায়া আমি আল্লাহ তোরে এত সুন্দর করে বানাইছি চাই না আমার বানানো বান্দাটা আগুনে পুরিয়া চাই না। কারণ আমি আল্লাহ জানি জাহান নামের এক সেকেন্ডের আজাব তুই সহ্য করতে পারবি না অতএব বান্দা ফিরিয়ায় আমি আল্লাহ তোর জন্য এত সুন্দর এক আরামের জান্নাত বানাইছি যেখানে ডুববি জীবনের বের হওয়ার কথাও মনে আসবে না ওই জান্নাত যদি পেতে চাও যারা অন্যায় ধোকায় পড়ে গুণা করেছ আমি আল্লাহ তাকায় আছি বান্দা তারা তাড়াতাড়ি তওবা করে নাও তহবা করতে দেরি হবে আমি আল্লাহ তোমার গুণা মাফ করতে দেরি করব না আমি আল্লাহর এত মায়া তোমাকে আমি কিন্তু এক ফোটা নাপাক পানি ফানি দিয়ে মায়ের গরমে বানাই না ফোটা না পাক পানি টারে ফেরেস্তা দিয়া চল্লিশ দিন চল্লিশ দিন মন্তন করে রক্ত গোস্ত হাত দিয়ে দিয়া সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করলাম আমি আল্লাহ তোমার জাহান নামে দিতে চাই না কেন তুমি আমার আদরের গোলাম এত সুন্দর করে তরে বানাইছি আসমানও আমি বানাইছি জমিনও আমি বানাইলাম পাহাড় বানাইলাম সূর্য বানাইলাম আসমান দাঁড়িয়ে এত সুন্দর করে বানাইলাম সূর্যটারে আমি আল্লাহ তো সুন্দর করে বানাই নাই আমি আল্লাহ মানুষটা এত সুন্দর করে বানাই নাম তোর জন্মের সূত্র না পাক পানি অতছ তোর দাম কত তুই দেখ এত সম্মান তুই পাইলি দুনিয়ার সব এক পালায় দিলেও তোমার সম্মানের সমতুল্য হবে না আমি আল্লাহ মায়ের গর্ব এত সুন্দর করে তোমারে বানাইলাম আসমান বানাইলাম জমিন বানাইলাম পাহাড় পর্বত সব বানাইলাম সব আমি আল্লাহ বানায় বলি নাই আমার আসমান আমার জমিন আমার চাঁদ আমার সূর্য বান্দাও বানাইছি আমি সূর্য বানাইছি আমি সূর্যটারে বলি না আমার সূর্য শুধু বান্ধা তোদেরকে বললাম তোরা আমার সূর্য বানাইছি বলি না আমার কেন বলে ও আমার জন্য বানাই নাই পাহাড় আমি বানাইছি আমার জন্য না সব বানাইলাম তোমার জন্য আর তোর মতো বান্দাটারে বানাইলাম আমি আল্লাহর গোলামি ঘর আল্লাহর ইবাদতের জন্য বান্দা তোমাকে বানাইলাম এজন্য বললাম তোমরা আমার বান্দা আমার বান্দা তোমরা জাহান্নামে যাইবা আমি আল্লাহ সহ্য করতে পারবো না কারণ আমি আল্লাহ বড় মুহাব্বত করে তোমাদের বানাইছি কেমন মুহাব্বত মায়ের গর্ভের ভিতরে যখন আমি আল্লাহ তোমারে প্যাকেট করে দিলাম এক বিন্দু ছিদ্র নাই অক্সিজেন ঢোকার কোনো কায়দা নাই এখন যদি এক মিনিট তোমার নাক আর জবান তারা আটকায় রাখা হয় তুমি মরে যাইবেক্সিজেন কিন্তু একবার কেমন করে আটকায় দিলাম এক বিন্দু পাতার টুকার কোন সুযোগ নাই আবার যখন রুহুটা দিলাম ভেতরে তোমার নড়াচড়া শুরু হয়ে গেল খুদালা লাগছে খানাও আমি আল্লাহ দিয়ে দিলাম দুনিয়াতে যখন আসার সময় হয়ে গেল দুনিয়াতে এসে তুমি ভাত ফল খেতে পারবা না তোমার মাও তোমার জন্য আলাদা খানা তৈরি করে নাই তোমার বাবা তোমার জন্য আলাদা খানা তৈরি করে নাই আমি আল্লাহ এমন সুন্দর খানা বানাইলাম তোমার মায়ের স্তনে ফ্লাস্ক তৈরি করে দিলাম দুনিয়ার মানুষ ফ্লাস্ক বানায় গরম পানি গরম চা গরম দুধ এক চব্বিশ ঘন্টার বেশি গরাল দি দেয় কিন্তু আমি আল্লাহ কেমন দয়ার আমি আল্লাহ তোর মায়ের স্তন এমন একটা কুদরতের ফ্লাক্স বানায় দিলাম দুইটা বছর পর্যন্ত মায়ের স্তনের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো মায়ের দুধ নষ্ট হবে না এরপরে বান্দা শুনি তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ বের হয় না লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে আর আমি আল্লাহ কেমন কারিগর তাকায় দেখ মা একটা ফ্যাক্টরি থেকে দশটা সন্তান বের করেছি দশটা সন্তান পাঠায় দিলাম পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে একজনের চেহারার সাথে আর একজনের চেহারার মিল একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠের কোনো মিল নাই আল্লাহ এমন সুন্দর করে চেহারাটা দিয়া বানাই এরে বান্দাই চেহারার মধ্যে জাহান নামের আগুন লাগবে আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো এই জন্য আমি আল্লাহ তোবার দরজা খুলে তোরে ডাকিয়ায় বান্দা একবার আমারে মোহাব্বত করিয়ে তুই আল্লাহ বলে ডাক দিবি তোর গুনা মাফ হয়ে যা তোর মা তোর জন্য তোর একটা বুঝি শুধু কান্নার আওয়াজ কান্না দিয়া তোর মায়ের থেকে সব দাবি তুই আদায় করতেছ রে বাবা কান্না দিয়া তুই চলতেছ বলতে পার না মা পেটে ক্ষুধা লেগেছে খানা দাও বাথরুমে যাওয়া লাগবে বাথরুমে না তোর একটা বুঝি শুধু কান্নার আওয়াজ এই কান্নার চুমুক বানায় দিয়েছি তোর কান্না দিয়ে তুই কখন খানা চাও কখন বাথরুমে যেতে চাও তোর আব্বাও বুঝে না তোর মায়ের রাডারে ধরা পড়ে যায় তোর কান্না দ্বারা তুই কখন কি আবদার কর বাবায় কয় বাচ্চাটা কেন কাঁদে খুদা লাগছে মায়ের রাডারে ধরা পড়ছে বাচ্চা খুদার জন্য কাঁদে না মা তার দিয়ে কয় বাচ্চা কান্না শুধু ঘুমাইতে চায় কারণ খানা দিয়েছি বাচ্চারা এখন ঘুমের কান্না ওরে বান্দা তাকায় দেখ আমার আল্লাহরে তালাশ করার জন্য আমেরিকা যাওয়া লাগবে না আমার আল্লাহরে তালাশ করার জন্য লেবানন বানান যাওয়া লাগবে না জঙ্গলে যাওয়া লাগবে না আমার কি তুই কই তালাস কর তোর কণ্ঠে আওয়াজে আমার মাওলার কুদরতির ঘেরাল তোর চেহারার ভিতর আমার মাওলার কুদরতির ঘেরাল এরে বান্দা বাচ্চাটা কান্না করিয়া মায়ের থেকে যেমন সব দাবি আদায় করতে পারে রে বাবা আমার মাওলার অন্তর বাচ্চার কান্নায় যদি মায়ের কলিজাটা সিরিয়া যাইতে পারে ওই কান্না যদি ধরিয়া তুই একবার চোখের পানি সেরে আমার মা ওনাকে মহাব্বতে ডাক আমার আল্লাহ কেন তোমার নাকে সাড়া দিবে না বাবা আমার আল্লাহর মায়াটা কি কাম মা বাবার চেতে নিরানব

আমার গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক হে ও আল্লাহ তুমি রহমানের গফফার নামের চাদর দিয়া আমার আবৃত করে নাও কারণ আমি একটা সেকেন্ডের জন্য আযাব সহ্য করতে পারবো না কেউ যদি আমাকে একটা চিমটি দেয় সহ্য করতে পারি না কেউ যদি একটা বেতির বাড়ি দেয় ব্যথা পাই সহ্য করতে পারি না ওরে বান্দাগুড়া জামায় ময়লা লাগলে পরিষ্কারের জন্য সাবান লাগাও পানি দাও ওরে অন্তরে যদি গুণার ময়লা লাগে ওরে জিকিরের সাবান লাগাও জিকিরের সাবান যত যাবে তখন আর দুনিয়ার আর বাহির কোন আকর্ষণ থাকবে না আল্লাহর জিকির কর কোরআন পড়ো মা বাবার খেদমত করো আল্লাহ দোয়া নিয়ে চলো জবান দিয়া গুণা করিও না হাত দিয়া গুণা করো না চোখ দিয়া গুণা করো মোবাইলের গুণার থেকে বেঁচে থাক তওবা বা করো তোমার আমার মতো কত যুবক নামাজ পড়ে তোমার আমার মতো কত যুবক নামাজ পড়ে চাকরি করে ব্যবসা করে অভাব নাই আল্লাহর কাছে তাও বা করো আল্লাহ বড় দয়ার মালিক প্রতিদিন প্রথম আসমানে সে বান্দাকে ডাকে আর বলে ও তো উনি আস্তা জীব লাগুন বান্দা তুমি ডাক দাও জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ আর সে আজিম এখন আমি প্রথম আসমানে হাজি ও আল্লাহকে তুমি মোহাব্বতের নজর যদি ডাকতে পারো জীবনের সব গুণা আমার আল্লাহ মাফ করে দিবেন জাহান নামের আগুন থেকে না চাইরে রে আল্লাহ কারণ ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ জাহান নামের আগুনের গরম সহ্য করতে পারবো না রে মালি শয়তানির ধোকায় পড়ে গুনাহ করেছি মাফ করে দাও খাঁটি অন্তরে তওবা করার তৌফিক দান করো তওবার উপরে মজবুতায় চালার তৌফিক দান করেন আমিন